আগামী 22শে জানুয়ারি থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচে টি-20 সিরিজ শুরু হতে চলেছে এবং সেই টি-20 সিরিজের জন্য bcci 15 প্লেয়ারের দল ঘোষণা করলো, যার মধ্যে রয়েছে বেশ কিছু পরিবর্তন এবং বেশ কিছু ইন্টারেস্টিং নিউজ। তো সেগুলোই এই ভিডিওতে আলোচনা করবো। তো তার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আর এরকম ক্রিকেট রিলেটেড নিউজের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমে আসি দলের কথায়। দলের ব্যাটিং সেকশনে থাকছে সূর্যকুমার যাদব, অবশ্যই ক্যাপ্টেন, তিলক বর্মা এবং রিঙ্কু সিং। এবার আসি উইকেট কিপার সেকশনে, যেখানে থাকছে সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেল। অলরাউন্ডার সেকশনে যদি দেখি, সেখানে অনেকজন অলরাউন্ডার রয়েছে এবং ভালো ভালো অলরাউন্ডার রয়েছে, যেমন হচ্ছে হার্দিক পান্ডিয়া রয়েছে, আকসার প্যাটেল এবং সে হচ্ছে ভাইস ক্যাপ্টেন। দারুণ ইন্টারেস্টিং ব্যাপার, সেই ব্যাপারে পরে আসছি। তো তারপর আছে অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। এবং বোলিং সেকশনে সবথেকে বড় নাম যেটা, সেটা মোহাম্মদ শামি। ভারতীয় দলে ফিরছে মোহাম্মদ শামি। এছাড়া রয়েছে আর্শদীপ সিং, হর্ষিত রানা, রবি বিষ্ণু এবং বরুণ চক্রবর্তী। এই হচ্ছে ভারতের 15 জনের স্কোয়াড। তো এবার আসি কিছু হাইলাইট পয়েন্ট নিয়ে। সো সবথেকে বড় হাইলাইট পয়েন্ট যেটি হলো, সেটি হলো মোহাম্মদ শামিকে নিয়ে। সো দীর্ঘ প্রতীক্ষার পর ভারতীয় দলে ফিরছে মোহাম্মদ শামি। 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে যে চোট পায়, সেই চোটের পর থেকে ভারতীয় দলে আর খেলার সুযোগ হয়নি মোহাম্মদ শামি। তো দীর্ঘদিন ধরে অনেক আলোচনা, অনেক জল্পনা কল্পনা হচ্ছিলো শামিকে নিয়ে। বর্ডার গাভাস্কার ট্রফিতেও যখন তার নাম এলো না, সেই নিয়ে অনেক আলোচনা হচ্ছিলো। তো ফাইনালি ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজের ভারতীয় দলে থাকছে মোহাম্মদ শামি, যেটা ভারতের জন্য খুবই ভালো খবর। এবার দেখার বিষয় সেটা ওডিআই দলে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবে কিনা। তো এবার কথা বলবো ঋষভ পান্ত, যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিলকে নিয়ে। এরা কিন্তু এই টি-20 দলে থাকছে না। তো হতে পারে পরবর্তী যে ওডিআই সিরিজ আছে এবং তারপরেই যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, তো সেই কথা মাথায় রেখে তাদেরকে হয়তো ওই দলে নেওয়া হবে। এবং কিছুদিন আগে তারা দীর্ঘদিন ধরে বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলে এসছে, তো সেই জন্য হয়তো এই টি-20 সিরিজ থেকে তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে। বাকি এই ব্যাপারে কোনো আপডেট থাকলে অবশ্যই তোমরা এই চ্যানেলের ভিডিওতে জেনে যাবে। তো এবার কথা বলবো আজকে সবথেকে বড় হাইলাইট পয়েন্ট নিয়ে, সেটা হচ্ছে তোমরা যদি দলের অ্যানাউন্সমেন্টটা দেখো, সেখানে দেখতে হবে ক্যাপ্টেন তো সূর্যকুমার আছেই, বাট ভাইস ক্যাপ্টেনে হার্দিক পান্ডিয়ার নাম নেই। হার্দিক পান্ডিয়ার পরিবর্তে ভাইস ক্যাপ্টেন হচ্ছে আকসার প্যাটেল, যেটি দেখে সবাই হয়তো চমকে গেছো বা আমিও চমকে গেছি যখন প্রথম দেখি। তো মোটামুটি হার্দিক পান্ডিয়াকে এই লিডারশিপের দিকটা থেকে পুরোপুরি সরিয়ে নেওয়া হচ্ছে। তো মেবি হতে পারে bcci এটা ভাবছে যে হার্দিক শুধুমাত্র তার খেলার উপর ফোকাস করুক, কারণ হার্দিক যদি খেলার উপর ফোকাস করে, সে ব্যাটিং এবং বোলিংয়ে যে কন্ট্রিবিউটটা দলে করবে, সেটি ভারতকে প্রত্যেকটা ম্যাচ জেতাতে বহু সাহায্য করবে। তবে আসল কারণ তো জানা নেই কেন তাকে ভাইস ক্যাপ্টেন থেকে সরানো হলো, কিন্তু যদি এই কারণটা হয়ে থাকে তাহলে বলো bcci খুব একটা ভালো কিন্তু চিন্তাভাবনা রয়েছে হার্দিক পান্ডিয়াকে নিয়ে। এবং আশা করি এটা হার্দিক পান্ডিয়ার খেলা অনেকটা ইমপ্রুভ আরও হবে এবং অনেকটাই ফর্মে থাকতে পারবে সে, এবং সে অনেকটা ফ্রিলিও খেলতে পারবে। সো নেক্সট পয়েন্ট হচ্ছে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে, যারা দুজনেই কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফি খেলছিল এবং শোনা যাচ্ছিল যে তাদের যা পারফরমেন্স, সেই পারফরমেন্স অনুযায়ী তাদেরকে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হবে। কিন্তু অলরেডি তারা টি-20 স্কোয়াডে তাদের নাম অ্যানাউন্স করা হয়েছে। এবার দেখার বিষয় তারা কি ওডিআই দলের চান্স পাবে কি পাবে না, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তো নেক্সট কথা বলবো ঋতুরাজ গায়কোয়াড় এবং রজত পাটিদারকে নিয়ে, যে দুজনের নাম না বলেই নয়। ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে সত্যিই খুব ব্যাপারটা খারাপ হচ্ছে, দীর্ঘদিন ধরে প্লেয়ারটা ভালো খেলেছে, অন্যদিকে রজত পাটিদারও তাই, কারণ রজত পাটিদারও গত এক বছরে ডোমেস্টিকে যা পারফরমেন্স দিয়েছে, ডোমেস্টিকে টিমকে লিডও করেছে এবং ফাইনালও পৌঁছেছে এবং তার এভারেজও ডোমেস্টিকে খুবই ভালো। অন্যদিকে ঋতুরাজ গায়কোয়াড়েরও এভারেজ খুবই ভালো, কিন্তু তারা দুজনেই ভারতীয় দলে সিলেকশন পেতে ব্যর্থ হয়েছে। নেক্সট আরেকজনের কথা না বলেই নয়, সেটি হচ্ছে শিবম দুবে, কারণ এই স্কোয়াডে শিবম দুবে নেই। এবার সেটা চোটের জন্য সে বাইরে আছে নাকি তাকে দল থেকে ড্রপ করা হয়েছে সেটা জানা নেই। এ ব্যাপারে কোনো নিউজ থাকলে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে সবাইকে বলে রাখি, দুবে কিন্তু এর আগের সিরিজটা চোটের জন্যই ছিটকে গেছিলো।
তো হতে পারে হয়তো সে এখনও রিকভার করতে পারেনি। বাকি এই ব্যাপারে কোনো আপডেট যদি পাই অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল আজকে মোটামুটি ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমার পয়েন্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ এবং আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।